আল্লাহ রসুল বলছে তাই দুনিয়াতে আলেমের সাথে উঠে বসা করবেন, চলাফেরা করবেন, কাল কিয়ামতের ময়দানে আলেমের সাথে হাসর হবে। তা আপনি কি আর চান না যে আল্লাহ আমার আলেমের সাথে হাসর হোক? দুনিয়াতে যার সাথে যে সম্পর্ক রাখবেন, যদি চোরের সাথে করেন সম্পর্ক চোরের সাথে হাসর হবে, যদি মদারুর সাথে করেন তো মদারুর সাথে হাসর হবে। সেই জন্য আমরা সবসময় দুনিয়ার বুকে চলতে ফিরতে উঠতে বসতে আলেমের সাথে উঠে বসে করি, পরামর্শ নেই। হুজুর তোমার সাথে দেখা করবে আসলাম, হুজুর একটু মোলাকাত করি যাই, হুজুর তোমার বাড়ি আসলাম, হুজুর একটা কথা শুনতে আসলাম। এটা হচ্ছে আলেমের সাথে উঠে বসে, সেরকম সুবহানাল্লাহ। সেজন্য গান হয়। আর পেলেনে রাখলে মেশিনটা একটু গরম হবে তো ভাড়া তো নিবে, এইটা মারুফ, তার কিছুই নাই। বাবা যারা একটু পিছনে আছেন একটু আগে বসুন। বাপ বাপ আব্বা আমার, তোমাদের হলদিবাড়ি গুমাইঝাড়, এই দুই নং হলদিবাড়ি গুমাইঝাড় কবরস্থান, নতুন কবরস্থান আজকে আ বাবা তৃতীয় বাৎসরিক জলসা। এই হলদিবাড়ি গুমাইঝাড় তৃতীয় বাৎসরিক সভা, এটা কবরস্থান, এটা কবরস্থানের জলসা, এটা মাদ্রাসার না, মক্তবের না, বাড়ির না, এটা কবরস্থান। এই কবরস্থানে সবাই আবদান করিস কেন ফির নোরাস কে ফির। এই কবরস্থানের সবাই আছে বাপ বাপজন আমার, আপনারা বহু আশা করি ঈশান নামাজ থেকে শুরু করি, এখন রাত দশটার কাছাকাছি হচ্ছে। এই দশটার কাছাকাছি হচ্ছে যে হুজুর আপনি বাংলা ভাষায় কথা বলেন, আপনি তো অহমিয়া মানুষ, মই তো অহমিয়া মানুষ, মই তো হাই স্কুলত কাম করো, বাংলা ভাষা কঙে না আসামিসে কম, তার ভিত্তিতে তোমাকে আমি বাংলা ভাষায় কয়ে আছো। যাক বাপজন, এখন প্রায় দশটার দিকে এই হলদিবাড়ির জমিনে এই গোমাইঝাড় কবরস্থান আমি কোনোদিন আসি নাই, আজকে তৃতীয় বাৎসরিক সবাই আসলাম। আপনাদের সহায় সহযোগিতা, কমিটিদের যুবক সমাজের সহায় সহযোগিতায় আজকে আমি ঠিক টাইমে আমি এখানে আসি আসরের নামাজ পড়ছিলাম। আমি আপনার এলাকায় আসলাম, আপনারা আমার উপরে খুশি না বেজার বাপ? খুশি সবাই? কে কে খুশি হাত তুলি দেখাই বাপ, দুনো দুইটা হাত তুলি দেখাই, তকবির লাগাই নাই তাকবীর। বাবা যদি খুশি তাহলে একটু এই বাবাগুলোর লাইনে আগে আগে বসি, একটু চাপি চাপি গলে বসি। ওই কানির মধ্যে বাপ সোনামর কলজামর ধর্মর মানিকমর চানমর আয়।
বাবা আগে আয়, আগে আয়, এটি জায়গার সামনে আছে, আগে আয় বাবা, একবার এসো। যত বক্তার কাছে থাকবেন, আলেমদের কাছে থাকবেন, আলেমদের কাছে বেশি মোলাকাত করবেন। উঠা বসা কমে আল্লাহ রসুল হাদিস বলছে, কাল কিয়ামতের ময়দানে ওই লোকের আলেমের সাথে হাসর হবে। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলছে, যাই দুনিয়াতে আলেমের সাথে উঠে বসা করবেন, চলাফেরা করবেন, কাল কিয়ামতের ময়দানে আলেমের সাথে হাসর হবে। তা আপনি কি আর চান না যে আল্লাহ আমার আলেমের সাথে হাসর হোক? দুনিয়াতে যার সাথে যে সম্পর্ক রাখবেন, যদি চোরের সাথে করেন সম্পর্ক, চোরের সাথে হাসর হবে। যদি মদারুর সাথে করেন তো মদারুর সাথে হাসর হবে। সেই জন্য আমরা সবসময় দুনিয়ার বুকে চলতে ফিরতে উঠতে বসতে আলেমের সাথে উঠে বসে করি, পরামর্শ নেই। হুজুর তোমার সাথে দেখা করবে আসলাম, হুজুর একটু মোলাকাত করি যাই, হুজুর তোমার বাড়ি আসলাম, হুজুর একটা কথা শুনতে আসলাম। এটা হচ্ছে আলেমের সাথে উঠে বসে। সেরকম সুবহানাল্লাহ। সেজন্য বাবা আমরা আলেমের সাথে উঠে বসে করতে চাই কি না? কে কে চাই হাত তুলে দেখাই, তকবীর লাগাই, নাই তাকবীর। বাপ এখন রাত দশটার কাছাকাছি হচ্ছে, যদি কালি ভালে বাপ আমার শোনার চান, এখন নয়টা তেপ্পান্ন মিনিট হচ্ছে, যে কালে ভালে এগারোটা বাজে কষ্ট হবে? হবে না? যদি বারোটা বাজে, যদি একটা বাজে, দুইটা বাজে, রাত পোয়ায় আছে সাহস, আছে হিম্মত, তোলো হাত। আমি যেটা জানি না সেটা জানে কে? জোরে বলেন, আরো জোরে। আমি যেটা বুঝি না সেটা বোঝে কে? জোরে বলো। আমি যেটা দেখি না সেটা দেখে।